হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন তো সবার মতামত জানাবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আর আমিও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। কারণ ভালো থাকলে, সুস্থ থাকলে মন মানসিকতা ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকলে মোবাইলের হাতে তো ভালো লাগে, মোবাইলের সব কিছু দেখতে ভালো লাগে। তো আমি আজকে হইলো আরও কিছু ভিডিও দিছি আপনার ব্রিজের উপরে উঠা। আর এখন যেটা ছাড়তেছি, আমার বোনের ছেলে আসছে, ও চলে যেতেছে, তো ওরা টিকিট কাটতে গেছিলাম, যাইয়া দেখি কি চটতলা একটা ট্রেন আসছে। ওরে বাবা রে বাবা, কি ভিড়, দেখেন অবস্থা, মানে এত ভিড় দেখে আমি অবাক হয়ে গেছি। মানে আমি ভিডিওটা না করে পারলাম না। তো ভাবতেছি যে আমি যেহেতু দেখতেছি সরাসরি, আর আমার আফুরা ভাইয়াদেরকে দেখাই যে কি পরিস্থিতি। রেলে যাওয়া আসা করা মানে ভালো, কিন্তু উঠা আর নামা যে কত কঠিন, এটা না দেখলে মানে বুঝবেন না। তো এই চরতলা ট্রেন এখান থেকে যাইতেছে, এখন বাইক না যাইতেছে ছিল চরতলা, অবশ্যই উপকূলে টিকিট কাটছে, আগামীকালকে হইলো যাইব গা বাসায়। তো এই জন্য আর কি। আর আমি তো আপনারা জানেনই বরাবর আর কি বলবো, আমি যাই দেখি, আমার কাছে যাই ভালো লাগে, আমি আপনারা সবাই শেয়ার করি আর কি। আর এই যে উপরে যে ব্রিজটা, এটা তো অবশ্যই আগে আসছিল না, তো পূর্ব পাশে দেখাইলাম না যে টিনের ছাদগুলা ওই রকম আসছিল শর্টকাট, যেহেতু মন্ত্রীর এলাকা একটু উন্নত করছে, অনেক সুন্দর। বিকালবেলা হলে মানুষ আসে এখানে। আর এই যে দেখেন ট্রেন ছাড়তেছে, তো ট্রেনটা ছাড়া অবস্থা আমি অনেক রিস্কের সাথেই ছিলাম যে আপুরা ভাইয়াদেরকে দেখাই। তো ট্রেনে অনেকে ভাবে আসলে মজা, একটু শর্ট টাইমে আসা যা যাওয়া যা, কিন্তু ওটা খুব কষ্ট। এই দেখেন অবস্থা কীভাবে দৌড়তাছে। তো আমি অবশ্যই জানি, যাই না ট্রেনটা কি তা তো জানি না, ওই পুলিশ ভাইগুলো জিজ্ঞাসা করছি বাচ্চাটা নিয়ে উঠতে পারবে কি না, তাও তো সন্দেহ। যে যে দিক দিয়ে পারতাছে উঠতাছে, পরে যাইয়া বসবো আর কি। তো এখানে আপনারা মতামত জানেন, আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে আমাকে বলবেন, আমি হয়তো এই ধরনের ভিডিও ছাড়বো। আর যদি দেখেন যে না ভালো লাগে না, তাহলে বললে পরে আমি আবার অন্য ভিডিও ছাড়ার চেষ্টা করব। কিন্তু মতামত তো জানান না, বলেন।
আপুরা ভাইয়ারা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বইসা থাকি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।